সে কিন্তু একা একা আনমনে আরবি বই পড়ছে। ঘর থেকে, আরাফ আফিফের রুম থেকে, এই যে এখানে টেবিল আছে, টেবিল থেকে নিয়ে আসছে আরবি বইটা, আর এই যে বইগুলো সব নিচে ফেলাই দিয়ে আসছে। তা আরাফ আফিফকে পড়তে দেখে ওরও মন চাইছে, একা একা বইটা নিয়ে এসে সোফার উপর বসে বসে এই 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 করে পড়ছে। কি পড়ো তুমি আব্বা? আরবি? আরবি বই কি এই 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 লেখা থাকে সেতু? মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে আল্লাহর রাস্তায় কবুল করুক, তুমি যেন একজন হাফেজ হতে পারো। হুম হ্যাঁ, সকালে খাওয়াই দিয়েছি, মুখটা এখনো ক্লিন করা হয়নি ভালো মতো। পালাই আসছে এখানে, পালাই এসে আর আফিফের ঘর থেকে বই নিয়ে এই যে একা একা সোফার উপরে উঠেছে। আর সে আবার খুব টেকনিক জানে, কেমন এই যে সোফার এগুলা উঠাবে, তারপর এটা একটা মানে ওর হাইট অনুপাতে একটা পজিশন হয়, তারপরে উঠে সোফার উপরে। এই যে সোফার এই ইয়েগুলো উঠায় সে। মা পড়ে যাবেন তো, বসেছে। আপনার মুখে তো খাবার লেগে, তো ক্লিন করতে হবে না? হবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটু পড়া শিখাবেন? মা কিচ্ছু পড়া পারে না। হ্যাঁ, ওহ, কোথায় ব্যথা আপনার? হ্যাঁ, কোথায় ব্যথা? ওই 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 কি পড়া আছে ওখানে? আব্বা আপনার কোথায় ব্যথা? আব্বা এনাফ, আপনার ব্যথা কোথায়? দেখি একটু ব্যথা। সারাক্ষণ হাত দেখায় অ্যাটেনশন নেওয়ার জন্য, যখন আমি কাজে মনোযোগী থাকি আমার কাছে যে উহু হু হু করবে, আর এই যে এই হাতটা দেখাবে, এই হাত দেখাবে। আচ্ছা, আমি এখন নাস্তা করব, নাস্তা রেডি হয়ে গিয়েছে।
আরাফ আফিফকেও স্যান্ডউইচ বানাই দিয়েছি, আমিও একটা বড় সড়ো স্যান্ডউইচ বানাই নিয়েছি। এই যে স্যান্ডউইচ না, অ্যাকচুয়ালি বার্গারের মতো। তো এটা এখন আমি নাস্তা করে নিই, অনেক লেট হয়ে গেছে। আনাফকে খাওয়াইছি, আরাফ আফিফ স্কুলে গেছে, তারপরে আরাফ আফিফ যাওয়ার পর আনাফকে খাওয়াই দিয়েছিলাম, একটু ঘুমাইছিল। তো ও উঠে আবার একটু কিছু খাওয়াইছিলাম, সেরেলাক খাওয়াইছিলাম। তারপর এই যে সে খেলা খেলছে তার মতো, আর আমি এখানে নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড, স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। টমেটো দিয়েছি দুইটা স্লাইস করে, একটা ডিম পোচ, একটু মেয়োনিজ দিয়েছি, আর এই যে লেটুস। তো নাস্তাটা সেরে নেই আমি, তারপর যাবতীয় কাজ করব।